Dhaka শহরে চলাচলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন হচ্ছে বাইক। আমরা যারা বাইকার, আমাদের কাছে এই বাইকটি it's not just a machine, it's an emotion. প্রাচীনকালে রাজা বাদশারা তাদের মাথায় বিভিন্ন ধরনের ক্রাউন ইউজ করতেন, যার দ্বারা তাদের আভিজাত্য প্রকাশ পেত। আর আমরা যারা বাইকার, আমরা এখন আমাদের হেলমেটটাকে ক্রাউন হিসাবে গণ্য করি। বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের বাজেট অনুযায়ী বাজারে বিভিন্ন টাইপের হেলমেট রয়েছে। আজকে আপনাদেরকে এমন একটি হেলমেটের সাথে পরিচয় করিয়ে দেব যেটা খুবই বাজেট ফ্রেন্ডলি, স্টাইলিশ এবং লুকের দিক থেকে top notch. So this is my new Steelbird. আর এটা হচ্ছে স্পয়লার দেওয়া আছে বিশেষ করে এর ব্যাক সাইডে, এবং এর যে ভাইজর সেটা হচ্ছে আপনি ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই পাবেন, যে কোনোটা ইউজ করতে পারেন। তবে রাতে, অর্থাৎ আপনি যদি নাইটে ইউজ করেন সেক্ষেত্রে এই ব্ল্যাক ভাইজারটা খুব বেশি ইফেক্টিভ না, সেক্ষেত্রে আপনি হোয়াইট যে ভাইজারটা আছে সেটা ইউজ করতে পারেন। তবে এর লুকটা যদি আপনাদেরকে একটু পরে দেখাই তাহলে আচ্ছা,
Well, if you touch my man, I'll get up on your back. 'Cause it's a nice hot day to hear a bone and a crack. Got some dumb ideas, where'd you get those at? 'Cause now I'm burning my tires, so who you aiming it at? Come on. So you divide up the streets and show up after the mess. You took a long hard look and came up thirsty for that. It's not a quick fix, honey, you need snappers for that. We had a whole conversation, but you muted the chat.
So basically এই হেলমেটটা হচ্ছে ফ্লিপ আপ করেও আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ মডিউলার হেলমেট। আর আপনাদের বাজেট যদি ৩০০০ টাকার এই রেঞ্জের আশেপাশে থাকে তাহলে ডেফিনেটলি আপনাদের বাকেট লিস্টে এই হেলমেটটা রাখতে পারেন। আর এই হেলমেটের একটা বিশেষ গুণ হচ্ছে এটা অনেক অ্যারোডাইনামিক শেপ, সো বেসিক্যালি এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো মোটামুটি এটাই ছিল আজকের ভিডিও, এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, যাতে ইন নিয়ার ফিউচারে এরকম ভিডিও আরও আপনারা পান। সো আজকের মতো এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।